হ্যালো এভরিওয়ান, তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমরা কোথাও বের হচ্ছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন যে আমরা কি কি করছি আর কোথায় যাচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা যখন ভিডিও নিচ্ছিলাম তখন ভালো ছিলাম, বাট ভয়েস দেওয়ার সময় আমরা মা মেয়ে দুজনেই একটু সিক। তো আজকে হচ্ছে গিয়ে যাব আমার আম্মুর নানু বাড়ি। আমার আম্মুর বরিশাল আসার কারণটাই হচ্ছে গিয়ে আমার নানুর কবর জিয়ারত করার। আর বরিশাল থেকে আমার আম্মুর নানু বাড়ি যেতে 2 ঘন্টার মতো সময় লাগে। আম্মুর নানু বাড়িতে যদি বাইক দিয়ে যাই তাহলে মিনিমাম 1 ঘন্টা কি 1.25 ঘন্টার মতো লাগে। যাই হোক, আমরা মা মেয়ে যেখানে যাই সবসময় একই সাথে যাই তো, তাই সিএনজি আর রিক্সাতে করে গিয়েছিলাম। বরিশাল আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। অনেক রাত বলতে মেবি 8:30 কি 9টা। তাই এত রাতে গ্রাম সাইডে যাওয়া সম্ভব ছিল না আমাদের মামের জন্য। তাই আমরা পরের দিন সকালে উঠে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন যাব শায়েস্তাবাদ। আর শায়েস্তাবাদ যেতে হলে জেলখানার মোড় হয়ে যেতে হয়। তো এই তো আমরা সদর রোড দিয়ে বিবি পুকুর পাড় চলে এসেছি। আর আমাদের এই বরিশালের বিবি পুকুর পাড় নিয়ে কিন্তু একটি গানও আছে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি শায়েস্তাবাদ যেতে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজে। আমার কাছে খুবই ভালো লাগতেছিল গ্রাম্য পরিবেশ দেখতে। আল্লাহর দেওয়া প্রকৃতি কত সুন্দর, তাই না বলেন? বরিশাল শুধু নদীমাতৃক দেশ, চারিদিকে শুধু নদী আর নদী। ডানে তাকালে নদী, বামে তাকালে নদী, মানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু নদী আর নদী। তো এখন আমরা ট্রলারে উঠবো নদীটা পার হওয়ার জন্য। আর আমার তো খুবই ভালো লাগতেছিল, কারণ দীর্ঘ 15 মাস পর গ্রামে যাচ্ছি। তো এই তো আমরা মামে ট্রলারে উঠে গেলাম। আম্মু অনেক এক্সাইটেড হয়েছিল, কারণ তার মায়ের কবরটা দেখবে, I mean আমার নানুর কবর। নানুর কবর জিয়ারত করার জন্য আম্মু যেই নানুর কবর জিয়ারত করবে, তাই আম্মু এতটা এক্সাইটেড হয়েছিল। কারণ আম্মু বলে সন্তানরা যদি কবরের কাছে গিয়ে সালাম দেয় তাহলে নাকি সে কবর থেকে সালামের উত্তর নেয় আর অনেক খুশি হয়। আর নাকি একবার কবর জিয়ারতে 80 বছরের কবরের আযাব মাফ করে দেওয়া হয়। তো যাই হোক, কথা বলতে বলতে ফাইনালি আমরা গ্রামে চলেও এসেছি, I mean আম্মুর নানু বাড়ি। আমি আবার এই স্কুলটা দেখে ভিডিও নিতেছিলাম আর আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম যে এই স্কুলে কে কে পড়েছে। আম্মু বলল যে তোমার নানা নানু আর তোমার নানুর ভাই বোনেরা পড়েছে এই স্কুলে। তো এই স্কুলের কাছেই হচ্ছে গিয়ে আমার আম্মুর নানু বাড়ি। তো এই তো আমরা চলে এসেছি। আর বাড়ির গেটেই হচ্ছে গিয়ে মাদ্রাসা। এটা হচ্ছে গিয়ে আমার আম্মুর নানা এবং নানুর নামের মাদ্রাসা। আর এই মাদ্রাসাটা দিয়েছে হচ্ছে গিয়ে আমার আম্মুর মামা, I mean আমার নানা ভাই।
তো এই তো এখন আমরা বাড়ির ভিতরে ঢুকবো। বাড়ির ভিতরে ঢোকার আগে হচ্ছে গিয়ে মাদ্রাসা, তারপর হচ্ছে গিয়ে বাড়ি। তো এই তো আমরা এখন ভিতরে যাচ্ছি। আম্মুর মামা বাড়িটা হচ্ছে গিয়ে একা এক বাড়ি, আর এখানেই হচ্ছে গিয়ে পারিবারিক কবরস্থান, মানে মাদ্রাসার পরে একটু আগালেই হচ্ছে গিয়ে পারিবারিক কবরস্থান। আর সামনে বড় একটি পুকুর আছে। তো আমি যে রাস্তা দিয়ে বাড়ির ভিতরে ঢুকছি তার এক পাশে হচ্ছে গিয়ে পারিবারিক কবরস্থান, আর এক পাশে হচ্ছে গিয়ে পুকুর। তো এই হচ্ছে গিয়ে আমাদের পারিবারিক কবরস্থান। আর এখানে আমার বড় বাবা, বড় মা আর আমার নানু শুয়ে আছে। আর এই হচ্ছে গিয়ে সেই পুকুরটা। এই পুকুরের অবস্থা বেহাল, কারণ কিছুদিন আগে পুকুর থেকে মাছ ধরে খেয়ে ফেলেছে। এখন নাকি তারা আবারও মাছ চাষ করবে। প্রতি বছরই তারা মাছ চাষ করে নিজেদের খাওয়ার জন্য। আর চারিদিকে হচ্ছে গিয়ে সুপারি বাগান আর বিভিন্ন রকম ফলের গাছ। আম্মুর নানা বাড়িতে কোন ফলের গাছটা নেই, আমি তো দেখে অবাক, কারণ সব ধরনের ফল গাছ আছে। মানে যত রকম ফল গাছ থাকা দরকার সবই আছে আম্মুর নানু বাড়িতে। I am তো অবাক, আম্মুর নানা বাড়ি তো বিশাল এরিয়া নিয়ে। আমি তো আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম যে এত বড় বাড়িতে তোমার মামা, I mean আমার নানা ভাই একা একা কিভাবে থাকে। আর নানা ভাই তার ঘরটা চারতলা ফাউন্ডেশন দিয়ে করেছে, কিন্তু এখনও পুরোপুরি করতে পারেনি। যতটুকু করেছে তাদের থাকার জন্য ভালোই করেছে, কারণ সব কিছু নানা ভাই একাই সামলিয়েছে। সামনে মাদ্রাসা। তবে আমার আম্মুর কাছে শুনেছি যে আমার বড় বাবার নাকি অনেক জায়গা জমি, মানে এই বাড়ি ছাড়াও আরও অনেক অনেক জায়গায় আমার বড় বাবার জায়গা জমি আছে। এই বাড়িটাই তো বিশাল এরিয়া নিয়ে। জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন ভিডিওর ভিতরে। তো যাই হোক, আম্মুর নানু বাড়ি এসে তো আমি অনেক হ্যাপি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ এভরিওয়ান।